হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে আর একটা টোটো গাড়ির বা ই রিক্সার নতুন বডি কি করে করতে হয় মেন চ্যাচিস, সেটা নিয়ে আজকে আলোচনা করব। আর সেটা আজকে তোমাদেরকে করে আমি দেখাবো যে আমি কি করে মেন চ্যাচিসগুলো তৈরি করছি। তো খুব অল্প সময়ের মধ্যে আমি এই চ্যাচিসগুলো তৈরি করছি। তো তোমরাও চাইলে এই ধরনের চ্যাচিস তৈরি করতে পারবে, যেটা হলো দেড় বাই আড়াই চ্যানেল। তো দেড় বাই আড়াই চ্যানেল দিয়ে আড়াই ইঞ্চি, দেড় বাই আড়াই ইঞ্চি চ্যানেল দিয়ে আমি এই চ্যাচিসগুলো তৈরি করি। তো তোমরাও চাইলে এই ধরনের চ্যাচিস তৈরি করতে পারবে। তো অলরেডি আমার মাল কাটা ছিল আগে, তো মাল কাটার পরে আমি এখানে কাজটা করব। তো দেখতে পাচ্ছ এখানে আমি স্কেচ করে নিয়েছি। তো এখানে এখন আমি ঝালাই করব। তো তোমরা দেখো যে কি করে আমি ঝালাই করছি, তোমরাও সেম এরমভাবে ঝালাই করতে পারবে। তো এখন আমি চশমা পাচ্ছি না, তো চশমাটা নিয়ে আমি ঝালাই করব তাকিয়ে। তো তোমরা অলরেডি দেখবে যে হ্যাঁ কী করে আমি কাজগুলো করছি, সেই অনুযায়ী তোমরা খুব অল্প সময়ের মধ্যে এই ধরনের কাজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো অলরেডি এখানে আমি ঝালাইয়ের কাজ শুরু করেছি। তো তোমরা চাইলে এই ধরনের কাজ করতে পারবে খুব অল্প সময়ের মধ্যে। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ কী করে আমি কাজগুলো করছি। তো অলরেডি এখানে আমি চশমা পেয়ে নিয়েছি। তো চশমা পাওয়ার পরে দেখতে পাচ্ছ এটা যেটা হচ্ছে লম্বাই চ্যাচিসটা সাড়ে পঞ্চাশ ইঞ্চি, ওটা কেটেছি। তো অলরেডি এখানে প্রথম যে পাইপটা মাপলাম ওটা পঁয়ত্রিশ ইঞ্চি। আর তোমরা চ্যাচিসের কাজ করলে এই চওড়াটা যেটা আনান গাড়ির হয় এটা সাতাশ ইঞ্চি হবে চওড়াটা, সাতাশ বাই সাড়ে পঞ্চাশ। এটা মানে এটা ওপরকার টেক্সচারটা যেটা পেছনে থাকে এটা সাতাশ বাই সাড়ে পঞ্চাশ। তো সেম তোমরাও এরমভাবেই করবে, কোনো অসুবিধা হবে না। প্রথমে জাস্ট পয়েন্ট করে নেবে, পয়েন্ট করার পরে তারপরে তোমরা কানারটা ভেঙে নেবে। তো অলরেডি এখানে আমি মাপটা দেখে নিলাম। তো মাপটা দেখার পরে তোমরাও এখানে আমার একটু ভুল হয়েছিল, তো জাস্ট সাতাশ হয়নি, তো এখানে আমি সাতাশ করব। তো যাই হোক, কাজের মধ্যে অনেক ভুল হতে পারে, তাও আমি এখানে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো তোমরা দেখো এখানে আমি ঝালাই করছি। তো ঝালাই এখানে আমি সম্পূর্ণ দেখে ঝালাই করি, তো যে কোনো চশমা দিয়ে আমি দেখে ঝালাই করলি। কিন্তু তোমরা যদি চাও যে হ্যাঁ দাদা লাইট লেগে যাচ্ছে কি কারণে, তো আরও আমি একটা ভিডিও দেবো তোমাদেরকে।
তো এখানে দেখছো অলরেডি আমি সাতাশ ইঞ্চি এখানে মেপে নিলাম। তো যারা আমার চ্যানেলে মানে প্রথম আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ তোমরা ভিডিও দেখছো অথচ একটা লাইক করো না। তো লাইক ভিডিও দেখার পরে লাইক করলে দাদা কি হবে বলেন, এ ভাইটার খুব ভালো লাগবে। লাইক করলে কোনো পয়সা লাগে না, কোনো খাটনি নাই, জাস্ট আমার খুব ভালো হয় যে হ্যাঁ তোমরা লাইক করছো। তো অলরেডি কোনো ইউটিউবার তো মোবাইল নাম্বার দেয় না, তো আমি তো মোবাইল নাম্বার দিয়েছি তোমাদেরকে। তোমরা অনেক কমেন্ট করেছিলে যে দাদা মোবাইল নাম্বার, তো আমি অলরেডি মোবাইল নাম্বার দিয়েছি, তাতেও তোমরা ফোন করছো আমাকে জানছো। তো অলরেডি আমি সব রকমের তোমাদেরকে কাজ আমি বুঝিয়ে দেবো এই বডির মধ্যে যে হ্যাঁ কি কি করতে হবে। তো তোমরা চাইলে আমার কাছ থেকে এসব জিনিস আরও মানে উন্নত মানের কিছু দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কমেন্টে জানাতে ভুলবে না যে দাদা হ্যাঁ এটা লাগবে, তো কমেন্টে জানাতে ভুলবে না। আমি কমেন্ট করবে, তোমরা কমেন্ট করে আমি যেই অনুযায়ী করবে সেই অনুযায়ী আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে আগে কানারটা ভেঙে নিচ্ছি। কানারটা ভাঙার পরে তো এখানে দাদাটা নেমে যাচ্ছে যে কী ব্যাপার, মানে একটা কাস্টমার, ওই জন্য আমি ওকে দাঁড়াতে বলছি যে দাঁড়াও তাহলে কানারটা ভাঙতে সুবিধা হবে। তো অলরেডি তোমরা এখানে কানারটা ভালোভাবে ভাঙবে, কানারটা ভালোভাবে ভাঙলে তোমাদের কোনো মানে গাড়ি ফিটিং করতে কোনো অসুবিধা হবে না। তো অলরেডি আমি এখানে ভালো করে কানারটা ভেঙে নিলাম। তো কানারটা ভাঙার পরে আমি এখানে ঝালাই করব। তো তোমরা দেখছো সম্পূর্ণ আমি কিন্তু তাকিয়েই ঝাল করছি, আমি কোনো চশমা দিয়ে তাকিয়েই ঝাল করছি। সবাই ভাববে যে হ্যাঁ না এটা ফলস, কিন্তু আমি অলরেডি তাকিয়েই ঝাল করি, কেউ বিশ্বাস করবে না। তো আমার কোনো অসুবিধা হয় না। তো তোমরাও যদি এরকম তাকিয়ে ঝাল করো তাহলে তোমাদেরও কোনো প্রবলেম হবে না আশা করি। তো তোমাদের দু চার দিন একটু অসুবিধা হবে, কারণ তোমাদেরকে রঙিন চশমা দিয়ে এটা ঝালাই করতে হবে। তো এখানে অলরেডি আমি পয়েন্ট মেরে নিলাম। তো পয়েন্ট মারার পর এটা উল্টে নিলাম যে যদি একটু ফাঁক টাক বেশি থাকে সেটাকে আমি মারবো। তো অলরেডি এই সাইডে একটু ফাঁক আছে, তো আমি একজনকে ডাকলাম যে দাদা ধরো এই ফাঁকটা আমি একটু মেরে দিই। তো যাই হোক এখানে আমি মারলাম। তো এখানে টোটাল তোমার চ্যাচিসের চ্যানেল এখানে যেটা মেন মেন চ্যানেল সেটা তোমার এদিকে দুটো পাঁচটা লাগবে, পাঁচটা পাঁচ আট দুয়ে সাতখানা টোটাল পাইপ লাগবে। তোমাদের অলরেডি এখানে সাতখানা পাইপ লাগবে। তো সাতখানা পাইপের মধ্যে তোমার থাকবে চব্বিশ ইঞ্চি করে তিনটা পাইপ থাকবে চব্বিশ ইঞ্চি করে, আর একটা পঁয়ত্রিশ ইঞ্চি থাকবে, আর দুটো সাড়ে উনপঞ্চাশ থাকবে। তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে আমি পাইপগুলো ভরছি। তো পাইপগুলো ভরার পরে আমি ঝালাই করে নেবো ভালোভাবে। তো তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে ভিডিওটা কি করে করছি। তো এরকম আমি সম্পূর্ণ তোমাদের মাঝে এই ভিডিওটা আপলোড করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে হ্যাঁ আমি কি করে করছি। তো অলরেডি এখানে তোমরা যেটা পেছনটা সেটা আঠারো ইঞ্চি রাখবে গ্যাপটা, আর সামনেটা সতেরো ইঞ্চি রাখবে। তো আঠারো আর সতেরো, আর বাদ বাকি যেটা মিডিলে থাকবে ওটা মিডিলে থাকবে। তো তোমরা চাইলে এইসব ধরনের গাড়ি দুই এক ইঞ্চি বড় করতে পারো, অসুবিধা নাই। নত-, নতুন করে যখন চ্যাসিস করবে যে দুই ইঞ্চি বা এক ইঞ্চি বড় করবে, তো বড় করতে পারো। তো অলরেডি এখানে গলা সমেত আমি গাড়িটা তৈরি করছি। তো এখানে আমার সময় লেগেছে গলা সমেত গাড়িটা তৈরি করতে মেন চ্যাসিসটা, যেটা হলো তি-, দু ঘন্টা সময় লেগেছে, মাত্র দু ঘন্টার মধ্যে আমি এই কাজটা করেছি। তো কেউ বিশ্বাস করবে না, তো আমি জাস্ট রেকর্ডিং করেছি অনেকটাই। তো তোমরা কাজ দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ কত, কতটা সময়ের মধ্যে আমি কাজটা করেছি। মাল কাটা ছিল বলেই আমি দু ঘন্টার মধ্যে করতে পেরেছি। তো অলরেডি এখানে আমি মেরে নিলাম চ্যাসিসের পয়েন্ট। তারপরে তোমাদেরকে দেখাবো যে এক বাইটের চ্যানেলগুলো, ওগুলোও আমি মারবো যেটা লম্বা থাকবে। তো এখানে সব রকমের ধরে নাও কাজ হয়, রং থেকে শুরু করে যাবতীয় কাজ হয়। তো তোমরা চাইলে এখানে কোনো কাস্টমার যদি আসো যে হ্যাঁ দাদা এখানে কাজ করাবো গাড়ির, তো খুব অল্প খরচের মধ্যে তোমরা গাড়ির কাজ করাতে পারো, কোনো অসুবিধা নেই। তো আর যারা মিস্ত্রি তোমরা দেখছো যে হ্যাঁ দাদা কি করে আমি এইসব জিনিসগুলো করব, তো অবশ্যই তোমরা এই আমার চ্যানেলটিকে ফলো করে রাখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ আমি কি করে কাজ করছি। আর কাজ সম্পূর্ণ একদম সঠিকভাবে হবে, কোনো মানে একটুও ডিসব্যালেন্স হবে না। কারণ এখন পর্যন্ত যতগুলো গাড়ি করেছি এখন পর্যন্ত কোনো প্রবলেম আসেনি, তো আশা করি আসবেও না। আর হাতের কাজ বলা যায় না, হয়তো পাঁচটার মধ্যে একটা হতে পারে। তো অলরেডি দেখতে পাচ্ছ এখানে আমি ঝালাই করছি। তো ঝালাই ধরে নাও আমি খুব মানে ওয়েল্ডিং ঝালাই খুব মানে হাতটা খুব পাকা, তো তার জন্য তোমরা দেখতে পাচ্ছ আমি ওয়েল্ডিং ঝালাই করি, কোনো অসুবিধা হয় না, চশমা পরি ঝালাই করি। তো তোমাদের এই লাইট লাগার ব্যাপারে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তো তোমরা অবশ্যই একটু আমাকে মানে সাপোর্ট করো যাতে আমার চ্যানেলটা একটু আগায়। তো যতটা পারো ভিডিওটা একটু শেয়ার করো, যারা যাতে আরও পাঁচজন তোমার দা-, বন্ধুরা দেখতে পারে, হয়তো যারা আরও পাঁচজন দেখতে পারবে যে হ্যাঁ দাদা কীরকম টাইপের এইসব গাড়িগুলো করছে। তো এইসব গাড়ি তোমরা দেখতে পাচ্ছ পেছনে যে হ্যাঁ গাড়ি কীরকম হয় রং হয়। তো সব অলরেডি আমি এই যখন এই গাড়িটা রং করব তখন তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে রং করেছি কীরকমভাবে, তো কিভাবে আমি রঙগুলো করছি সেগুলোও দেখাবো। তো অলরেডি এখান এটাই আমার ফেস রিভিল, এটা আমি আকিব, আমি কারোর ভিডিও বানিয়ে আপলোড করি না ইউটিউবে। তো আমি এখানে সম্পূর্ণ নিজের পরিশ্রম করে, মানে তোমরা বুঝতে পারছো যে হ্যাঁ একটা ছেলে খাটতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তো আমি এখানে পরিশ্রম করেই সব কিছু করছি। তো তোমরাও দেখো এসব জিনিস। আর যারা মিস্ত্রি হবে তোমরা অবশ্যই একটু সাবধানে কাজ করবে, যে হ্যাঁ গ্যান্ডিংগুলো চালাতে গেলে একটু খুব সাবধানে চালাতে হয়। তো তোমরা অবশ্যই একটু সাবধানে কাজ করবে যাতে তোমাদের কোনো ক্ষতি না হয়। কারণ এই যে গ্যান গ্যান্ডার মেশিন যেটা চালায় সম্পূর্ণ খুব রিস্কের ওটা। তো তোমরা একটু সাবধানে কাজ করবে যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়।
আর তোমরা খুব এই সব ধরনের কাজ খুব শীঘ্রই মানে করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো এখানে আমি অলরেডি এখানে ঝালাইয়ের কাজ শুরু করেছি। তো তোমরা দেখো এখানে আমি ঝালাই করছি। তো পাশে ওই আমার একটা দাদা ওই হুডের এই কাঁচ ফ্রেম কাটছে, কাঁচ ফ্রেমটা ছোট করবে তার জন্য ওটা কাটিং করছে, তো ওটাকে গ্যাস ঝালাই করবে। তো অলরেডি আমি এখানে ভিডিও বানিয়ে ফেলেছি, যে দেখছে দেখতে পাচ্ছ। তো আমি এখানে ঝালাই করছি। তো অলরেডি এটা আমার ফেস। তো ক্যামেরাম্যান খুব একটু পাকা, তাই একটু আগাচ্ছে পিছাচ্ছে, তাই ওকে আমি একটু বলছি যে একটু ভালোভাবে ক্যামেরাটা করো যাতে বুঝতে সুবিধা হয়। যে ক্যামেরা করছে তার নাম হচ্ছে রাজিবুল। তো আর অলরেডি ফেস দেখা যায় না। তো এর আগের ভিডিওতে, পরের ভিডিওতে আমি তোমাদেরকে সবারই ফেস দেখিয়ে দেবো যে কারা কারা এই গ্যারেজে কাজ করে। তো অলরেডি এখানে আমি তাকিয়ে ঝাল করছি সম্পূর্ণ। তোমরা ভাববে যে হ্যাঁ দাদা না তাকিয়ে ঝাল করো না, তুমি চোখ বন্ধ করে, কিন্তু চোখ বন্ধ করে ঝালাই হয় না। রানিং ঝালাইটা আমি টানছি, তাকিয়ে ঝালাইটা আমি করি। তো তাকিয়ে ঝালাই করতে গেলে তোমরাও চাইলে এই ধরনের ঝালাই করতে পারো, কোনো অসুবিধা হবে না। তো তোমাদেরকে প্রথমে একটু রঙিন চশমা নেবে। তো রঙিন চশমা নিয়ে তোমরা তাকিয়ে ঝালাইটা যখন করবে তখন সম্পূর্ণ একদম তাকিয়ে ঝালাইটা করবে, তাতে তোমার চোখটা যখন বস হয়ে যাবে তখন আস্তে আস্তে তোমার কিছুই হবে না। তুমিও মানে এই রকম তাকিয়ে ঝালাই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর কোনো ওষুধও লাগবে না, কোনো ডপার লাগবে না, কিচ্ছু লাগবে না। চশমা যাই কাজ করো, এই চেন্নাইয়ের যাবতীয় কাজ করতে গেলে তোমাকে মাস্ট চশমা লাগবে। চশমা ছাড়া তোমাকে কাজ করতে পারবে না, কারণ চশমা তোমাকে কাটিং করতে গেলে চশমা, কারণ একবার যদি চোখে পড়ে যায় তাহলে তোমার চোখে মানে যদি গ্যান্ডিংয়ের ওই গুঁড়োগুলো পড়ে তাহলে তোমাকে ডাক্তারের বাড়ি যেতে হবে, চোখ নিয়ে অনেকটা ভুগতে হবে। তো একটু সাবধানে কাজ করবে তোমরা, যাতে তোমাদের কোনো ক্ষতি না হয়। আর আমি কোনোদিন চাইবো না তোমাদের কোনো ক্ষতি হয়। আমিও নিজে সেফটি হয়ে কাজ করি, আর তোমাদেরকেও সেফটি হয়ে থাকার জন্য বলছি। তো অলরেডি এখানে দেখছো এক বাই দেড় চ্যানেলগুলো আমি মারছি। তো অলরেডি এখানে আমি ঝালাই করছি। তো অলরেডি এখানে তাকিয়ে তাকিয়ে আমি ঝালাই করছি, কারণ কোনো অসুবিধা হয় না আমার। তো সবাই ভাববে যে হ্যাঁ না এটা রং ভিডিও, কিন্তু রং নয়, আমি এটা অরিজিনালি বলছি, তাকিয়েই আমি ঝাল করছি। তো তোমাদেরকে আমি সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে হ্যাঁ আমি কি করে সম্পূর্ণ হ্যান্ড ক্যামেরা নিয়ে আমি দেখাবো তোমাদেরকে যে আমি কি করে ঝালাইটা করছি, একদম সম্পূর্ণ তাকিয়ে। তো এখানে অলরেডি আমি এক বাই দেড় ইঞ্চি চ্যানেলটা এটা আমি কাটা শুরু করে দিয়েছি। ওটা তোমাদেরকে পঞ্চাশ ইঞ্চি কাটতে হবে একটা, আর একটা উনচল্লিশ। তো পঞ্চাশ ইঞ্চি উনচল্লিশ ইঞ্চি কাটার পরে তোমরা এখানে জয়েন করে নেবে। জয়েন করার পরে তোমাদের এখানে মারতে হবে। আর যেটা মেন পাইপ যাবে ওটা গলার সঙ্গে যেরকম গলার গেজ মোটা পাইপ, সেরকম সেম মোটা পাইপ আমি দেবো। তোমরা ভিডিওর মাধ্যমে দেখো যে হ্যাঁ কি করে আমি এসব জিনিসগুলো করছি। তো কোনো অসুবিধা হবে না। আর তোমরা যে কোনো প্রবলেমে পড়বে বডির ব্যাপারে, যে দাদা কি করে কাজটা করব, তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ভিডিওর মাধ্যমে, নিচে আগের ভিডিওতে, সব ভিডিওটাতে আমি মোবাইল নাম্বার দিতে পারছি না, তো আগের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে গিয়ে চেক করো, তোমরা মোবাইল নাম্বার পেয়ে যাবে। শর্ট ভিডিওতে, শর্ট ভিডিওতে পাবে, এমনি ভিডিওতে মোবাইল নাম্বার পাবে, ওখান থেকে তুমি ফোন করে তোমরা আমাকে জেনে নিতে পারো। যে যেই কোনো অসুবিধা হলে আমি তোমাদেরকে হেল্প করতে পারি, যতটা পারি হেল্প করতে পারি বডির ব্যাপার নিয়ে। তোমরা কি করে এই জিনিসটা তৈরি করবে, কতটা লাগবে, সব কিছুই আমি তোমাদেরকে বলে দেবো। তো এসব ধরনের কাজ ধরে নাও খুব সূক্ষ্ম। তো আমি এরপরে ভাবলাম যে হ্যাঁ, মিডিল কার ডিক্কি তোমাদেরকে পার্ট টু পার্ট ভাবে one part one two three এরকমভাবে আমি ভিডিও বানিয়ে দিব। একটা দাদা কমেন্ট করেছে যে দাদা পার্ট ওয়ান বক্স বাক্সগুলো সব কিছু পার্ট ওয়ান পার্ট টু এরকমভাবে ভিডিও একটা করে বানিয়ে দাও। তো অলরেডি ওখানে আমার ভিডিও বানা আছে, তো আমি ওই ভিডিওটা ইউটিউবে আপলোড করব। তো যারা যারা দেখতে চাও তারা তারা অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ দাদা ওই ভিডিও আপলোড করো, আমি, আমি দেখতে চাই। তো অবশ্যই কমেন্টে আমাকে জানাতে ভুলবে না, আমি তোমাদেরকে ভিডিও ইউটিউবে আপলোড করে দেব। আর এখানে আমি অনেক বড় একটু ভিডিওটা হবে, কারণ তিরিশ মিনিটের ভিডিও, তোমরা সম্পূর্ণ চ্যাসিসটা দেখতে পাবে কোনো স্কোপ ছাড়া। কারণ আমি সম্পূর্ণ ভিডিওটা যেটা একদম সঠিকভাবে আমি কিভাবে ঝালাই করছি সম্পূর্ণ আজকে তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ আমি কি করে ঝালাই করছি আর কি করে কাজ করছি। তোমরাও এইসব ধরনের ভিডিও এরমভাবে কাজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো প্রবলেম হবে না, আর আশা করি কোনো কিছুতেই অসুবিধা হবে না। তো যাই হোক, অনেক কিছুই কথা বললাম, আর কত অনেক কিছুই করতে হবে ধরে নাও। আর তোমাদেরকে সব কিছুই আমি খুলে কাড়ে বলে দিলাম। আর যতটা পারো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো দয়া করে। আমি তোমাদেরকে বলছি যে আমার চ্যানেলটাকে যতটা পারো তোমরা শেয়ার করো, শেয়ার করো। একটা শেয়ার করলে তোমাদের কোনো যায় আসে না, কারণ তোমাদের দেখে আরও পাঁচজন দেখবে, তো ওরাও পাঁচজন শিখতে পারবে, হয়তো তোমাদের পাশে নয় অনেক দূর দূরান্ত থেকে শিখতে পারবে। তো তোমরা এখানে চাইলে অনেক কিছুই, মানে তোমাদের জন্যই আমি এইসবগুলোই করছি, কারণ তোমরা যদি একটু সাপোর্ট আমাকে করো তাহলে আমার খুব ভালো লাগবে, আমি আরও অনেক কিছু করতে পারবো তোমাদের জন্য। তো অসুবিধা নাই। এখানে দেখতে পাচ্ছ একজনে এসছে, ও ক্যামেরাম্যান হয়েছে, বলছে আমাকে ছবি তুলে দেখাও, তো ওর ছবিটা ওখানে ফেস হয়েছে। তো এখানে আমি যে গোল পাইপটা বসবে, লেগ গার্ডটা বসবে, ওটার জন্য আমি গ্রুপটা গোল করে নিচ্ছি। তো তোমরা দেখো ক্যামেরার মাধ্যমে যে হ্যাঁ কি করে আমি ওই গোলটা করছি। তো অলরেডি ওখানে আমি সিরিজ একটা সিরিজ ঘুষা ব্লেড দিয়ে আমি ওই গোলটা করছি। তো এখানে ক্যামেরা ধরলাম, আমার মোবাইলটা অত দামি নয়, তো যতটা পারি হয়তো চেষ্টা করি ভিডিও বানানোর জন্য। তো তোমরা হয়তো বুঝতে পারো কি না পারো। তো অলরেডি আমি এখানে সব কিছুই তোমাদেরকে খুলে কারে বলে দিলাম। তো আমি কোনো মানে ছুপাই না, আর কোনো জিনিস মানে গোপন করি না, যেটুকু না হয় সঠিকভাবে আমি তোমাদেরকে দেখাই। তো তোমরা এই মেন চ্যাসিস খুব অল্প সময়ের মধ্যে করতে পারবে, কোনো অসুবিধা হবে না, কারণ ভয় খাওয়ার কোনো কারণ নেই। তোমরা চাইলেই করতে পারবে, কিন্তু মনে জোর লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে অলরেডি আমি এটা ঘাই করে নিলাম। তো ঘাই করার পরে এটাও আমি ঘাই করব। তো তোমরা দেখো যে হ্যাঁ কী করে ঘাইগুলো করছি। তো সব কিছুই আমি নিজেই তৈরি করছি। আমি আমি ওটাই, আমার নাম আকিব, আমার বাড়ি রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। আমি ইন্ডিয়ার ছেলে, আর আমি ইন্ডিয়া থেকেই বলছি। হয়তো অনেক দাদা আছে বাংলাদেশ থেকে যারা আমাকে মানে কমেন্ট করেছে যে দাদা আপনার বাড়ি কোথায়। তো আমার বাড়ি ইন্ডিয়া, আর আমি রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদের ছেলে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। তো এখানে আমার কাজ হয়ে গেছে। তো এরপরে আমি মেন যে পাইপটা মেন পাইপটা মেন মেন পাইপটা আমি কাটবো। তো মেন পাইপটা কাটছি, তখন তোমরা দেখতে পাবা যে হ্যাঁ কি করে কাটলাম আর কতটা কাটলাম। তো এখানে সব রকমের ধরনের কাজ হয়, তো তোমরা চাইলে সব কিছুই করতে পারবো। আর কেউ যদি গাড়ি সারাতে ইচ্ছুক যে হ্যাঁ দাদা আমি গাড়ি সারাবো, তো গাড়ি সারাতে পারো, কোনো অসুবিধা নাই, খুব অল্প খরচের মধ্যে। তো অলরেডি এখানে আমি পাইপটা কাটবো, তোমাদের মেন যেটা চ্যাসিসের মেন পাইপ সেটা আমি কাটবো, আর সেটাও তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ আমি কি করে কাটছি। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছ একান্ন ইঞ্চি তোমরা নিয়ে নিয়ে নেবে পাইপটা, একান্ন ইঞ্চি কাটবে। তো একান্ন ইঞ্চি আমি এখানে কাটবো। তারপরে গলার পাইপটা কাটবো, তোমরা গলার পাইপ আমি করব, তো গলাটাও করব, তোমরা অবশ্যই গলাটাও দেখে নেবে যে হ্যাঁ কী করে কাটছে আর কী করে করছে। তো কোনো কিছুতেই অসুবিধা হবে না, আর আশা করি তোমাদেরও কোনো প্রবলেম হবে না। আর প্রবলেম হলে আমাকে ফোন করবে অথচ কমেন্ট করবে, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবো যতটা পারি। আর ফোন করতে গেলে তোমাদেরকে একটা কথা বলি যে ফোন করতে গেলে আমাকে সাতটার পরে করিও, কারণ আমি কাজ করি, তো কাজ করার পরে আমি সাতটার পরে ফাঁকা হয়। তো সন্ধ্যা সাতটার পরে তোমরা ফোন করলে আমাকে খুব পাবে, মানে আমার খুব ভালো হয়। কারণ দিনে ফোন করলে হয়তো তোমাদের সঙ্গে দুটো কথা বলার আমি সময় পাবো না, তোমাদেরকে বোঝাতে পারবো না। কিন্তু ফোনটা যদি করো তোমরা অবশ্যই সন্ধ্যা সাতটার পর ফোনটা করবে, তাহলে আমি খুব মানে তোমাদেরকে ভালোভাবে যেই জিনিসটা বুঝতে পারবে না সেটা আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো। তো যতটা পারি তোমাদের জন্য আমি করব। তো অলরেডি আমার ওখানে পাইপটা কাটা হয়ে গেছে, এখানে আমি গলার পাইপটা কাটবো। গলার পাইপ কাট কেটে আমি গলার পাইপটা লাগাবো। তো তোমরা দেখো ভিডিওটা যে হ্যাঁ কী করে আমি এই কাজগুলো করছি।
তো গলার পাইপ এইটাই যেটা খোপটা কাটবে দুই ইঞ্চি ছসুত নেবে। দুই ইঞ্চি ছসুত নেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হ্যাঁ কীভাবে আমি খোপটা করব, সেমভাবে তোমরা ওরমভাবে করতে পারবে, কোনো ভয় খাওয়ার কোনো অসুবিধা নাই, তোমরা চাইলে সব কিছুই করতে পারবে। তো আমার ওখানে তিন ইঞ্চি নিয়ে নিয়েছিলাম, তো একটু ভুল হয়েছিলো, তো দুই ইঞ্চি ছশো আমি একটু দুশো টাকা কমিয়ে দিলাম। তো এখানে খুব আমি সূক্ষ্মভাবে কাজ করি, ধরে নাও যতটা পারি তোমাদেরকে মানে আমি নিজেও বুঝি আর নিজেও তোমাদেরকে বোঝাবার চেষ্টা করি যে হ্যাঁ এই জিনিসটা এরমভাবে করলে ভালো হয়। তো তোমরা চাইলে এসব ধরনের কাজ খুব অল্প সময়ের মধ্যে করতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর আরেকটা কথা বলি, তোমরা যারা যারা বিগবুল গাড়ির মার্কেট দেখতে চাও তো অবশ্যই কমেন্টে জানাও যে হ্যাঁ ওই গাড়ির ডাইস দাদা আমরা দেখতে চাই। তো যারা যারা কমেন্ট করবে আর এই ভিডিওর মাধ্যমে যদি দশ হাজার ভিউ নিয়ে আসতে পারো তাহলে আমি তোমাদেরকে ওই বিগবুল গাড়ির মার্গাটের বিট আমি তোমাদেরকে অলরেডি ভিডিও বানিয়ে দেখাবো। আর তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাকে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবে, তাহলে আমি তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমার এখান থেকে এসে নিয়ে যেতে পারবে বিগবুল গাড়ির মার্গাটের বিট তোলা। তো অলরেডি ওটা আমি মার্গাটের বিটটা তুলবো, তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওতে তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি দশ হাজার ভিউ তোমরা করে দাও, তাহলে আমি ওই গাড়িটা আমি ওই বিগবুল গাড়ির মার্গাট আমি তোমাদেরকে দেখাবো, যেটা আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি তোমাদেরকে, সেটা আমি দেখাবো। তো অলরেডি আমি বিট তোলার ডাইস আমি তৈরি করে নিয়েছি, কিন্তু ভিডিও আমার বানানো হয়ে গেছে। কিন্তু তোমরা কমেন্টে জানাও যে হ্যাঁ দাদা আমি দেখতে চাই বিগবুল গাড়ির মার্গাট, মার্গাটের বিট কিভাবে তোলো, চোকো মার্গাট, তো সেটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে তোমাদের আরও আমি ভিডিও ইউটিউবে আপলোড করতে পারি, সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে তোমাদের কাছে যে হ্যাঁ। তো এখানে অলরেডি আমি গলার কাজটা শেষ করে নিলাম। তো এখানে গলার কাজটা এখানে ঘষে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে হালকা একটু রাউন্ড করতে হবে পাইপটা বসানোর জন্য। তো এখানে আমি রাউন্ড করে নিচ্ছি। তো তোমরা সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখতে হবে, তাহলে তোমরা হয়তো অনেকটা বুঝতে পারবে যে হ্যাঁ প্র্যাকটিক্যালি কীভাবে কাজগুলো করছে। তো ভিডিও কেটে কেটে দেখলে তোমরা ভুল করবে, কারণ বুঝতে পারবে না যে হ্যাঁ কিভাবে আমি কাজগুলো করছি, তাহলে তোমরা মানে অনেকটা পিছিয়ে যাবে। তো সম্পূর্ণ তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ কিভাবে আমি এই সব কাজগুলো করছি, কি করে করছি। তো কোনো কিছুর প্রবলেম হলে আমি তো বলছি আমি তোমাদেরকে হেল্প করব, আর কোনো কিছুর দরকার হলে আমি তোমাদেরকে সাহায্য করব। বলছি তো একটাই কথা, আমি মোবাইল নাম্বার দিয়েছি, আমার দোকানের অ্যাড্রেস দিয়েছি, সব কিছুই দিয়েছি। তো তোমরা চাইলে ওই সব জিনিসগুলো ওখান থেকে আমাকে যোগাযোগ করতে পারো কন্ট্যাক্ট নাম্বারে। তো এখানে অলরেডি দেখতে পাচ্ছ আমি গলাটা একটু ই করে নিচ্ছি, তো গলাটা ঝালাই করব। তো তোমরা শেষ পর্যন্ত দেখো যে আমি কি করে ঝালাইগুলো করছি। তো ঝালাই করতে আমার খুব মানে ভালো লাগে। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছ আর প্রচণ্ড গরম।